এই গরমে একেবারেই মশলাযুক্ত খাবার খেতে একেবারেই ইচ্ছে করছে না, আবার ভালো মন্দ খেতেও মাঝে মাঝে ইচ্ছা করে। তো সেই কথা মাথায় রেখেই আজ চিকেনের খুব হালকা পাতলা একটা টেস্টি ঝোলের রেসিপি শেয়ার করব। প্রথমেই এখানে আমি সাড়ে সাতশোর মতন চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আরও যে সমস্ত উপকরণগুলো লাগবে, কিছুটা পরিমাণ আলুকে খোসা ছাড়িয়ে এইভাবে মাঝখান দিয়ে কেটে ধুয়ে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি এক ইঞ্চের মতন আদা, আর নিয়েছি পনেরো থেকে ষোলো কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটা ছোট পেঁয়াজকে ছুরি ঝুরি করে কেটেছি, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সিং জারের মধ্যে প্রথমেই কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক ইঞ্চের মতন আদাটা, লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রসুন কোয়া। এর একটা মিহি পেস্ট আমাদেরকে করে নিতে হবে। এখানে মশলার পেস্ট আমাদের একেবারে রেডি। এবার রান্নাটা শুরু করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতন নুন, আর দিচ্ছি ওয়ান টিস্পুনের মতন হলুদ। এর ফলে তেলে নুন হলুদের রঙটা খুব ভালো করে চলে আসবে। এবার কেটে রাখা আলুগুলো আমি সমস্ত এখানে দিয়ে দিচ্ছি এবং আলুগুলোকে দুপিঠ থেকে খুব ভালো করে ফ্রাই করে নেব। আলুগুলো দুপিঠ থেকেই খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরও সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিচ্ছি, খুব বেশি তেলের এখানে প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ফোড়নে, দিচ্ছি হাফ ইঞ্চের মতন দারচিনি, এলাচ তিনটে আর দুটো লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতন গোটা জিরে আর ওয়ান টিস্পুনের মতন চিনি। এর ফলে ঝোলের কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। এবার যে ছোটো সাইজের পেঁয়াজটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম সেটাও এখানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটার জাস্ট কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। এখন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। কেটে রাখা টমেটোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি ওয়ান টিস্পুনের মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি টু টেবিল টু স্পুনের মতন আমি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর কোনো মশলা এখানে ইউজ করব না। দিয়ে খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এখন চার থেকে পাঁচ মিনিটের মতন হয়ে গেছে, মশলাটাও কষে গেছে প্রায়। এবার আমি চিকেনগুলোকে সমস্ত এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেনটা দিয়ে মশলার সঙ্গে চিকেনটাকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে দিয়ে কড়াইয়ের ঢাকনা আটকে দিয়ে এটাকে দশ মিনিটের জন্য আমি এটাকে কষিয়ে নেব। এখন দশ মিনিটের মতন হয়ে গেছে, চিকেন থেকে সামান্য পরিমাণে জলও ছেড়েছে। এবার এই সময় আমি ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলোকেও তো সিদ্ধ হতে হবে। দিয়ে খুব ভালো করে চিকেনের সঙ্গে আলুগুলোকেও মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিটের জন্য এটাকে কষিয়ে নেব। আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। এখন আরও ছ থেকে সাত মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিকেনটা খুব ভালো করে কষে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করব। অবশ্যই এখানে চেষ্টা করবেন গরম জল অ্যাড করার জন্য। আমি এখানে দেড় কাপের মতন গরম জল অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে চিকেন আলুটাকে ঝোলের মধ্যে মিশিয়ে আলু আর চিকেনটা সিদ্ধ হতে ঝোলটাকে ফোটার সময় দিতে হবে। এবার আমি টেস্ট করে দেখেছিলাম আমার ঝোলে আরেকটু পরিমাণ নুনের প্রয়োজন ছিল, তো আপনারাও এক্ষেত্রে একটু চেক করে নিতে পারেন। এবার দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দিলাম, দিয়ে এবার ঝোলটাকে ফুটতে দিতে হবে। এখন আমাদের ঝোল ফুটে গেছে, প্রায় দশ থেকে বারো মিনিট আরও হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন গরম মশলা গুঁড়ো। আমাদের চিকেন আলু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ওপর থেকে ধনেপাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেল এই গরমের স্পেশাল চিকেনের পাতলা অথচ ভীষণ টেস্টি একটা ঝোলের রেসিপি। আশা করব আপনারা এই রেসিপিটিকে এইভাবে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কীরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে সুস্থ রাখবেন।